কিছু পুরুষ মানুষ দ্বিতীয়বার তার জীবনে একজন ভালো প্রকৃত নারীর দেখা পায় না। একজন পুরুষ মানুষের জীবনে হঠাৎ আলোর মতন গুড ওমেন আসে, তারা বুঝতে পারে না তার উপস্থিতিতে তার মূল্য কতটুকুন। তারা যখন হারিয়ে যায় তখন কোনো একদিন রিয়েলাইজ করে তার জীবন থেকে সবচেয়ে দামি জিনিসটি তার অবহেলায় চলে গেছে। কারণ গুড ওমেন কখনোই কোনো পুরুষের কাছে টাকা পয়সা চাইবে না, কখনোই তার পুরুষকে তার নিজের জীবন গড়তে ব্যবহার করবে না। সে সামাজিক জীবনে তার পুরুষটিকে নিয়েই বেড়ে ওঠে। একজন গুড ওমেন নিজের মূল্যের মতনই তার প্রিয় মানুষকে মনে করে, তাকে সময় দেয়, হৃদয় নিংড়ানো মমতা, স্নেহ, তার নিজের সাধ্যের মধ্যে সবটুকু কেয়ার এবং লয়ালিটি দেয়। সে তার প্রিয় পুরুষকে হিল হতে সাহায্য করে, সে তাকে তার পুরুষটিকে সম্মান করে এবং সে চায় তার আশেপাশে থাকা মানুষগুলোও কাছেও সে সম্মানিত থাকুক। সে কখনোই ভোলে না তার মানুষটিকে প্রায়োরিটি দিতে। সে জানে দায়িত্ববোধ কী, সম্পর্কের ভারসাম্য রক্ষা করতে সে জানে। অথচ কিছু পুরুষ মানুষ তার এই কেয়ারটাকে টেকেন ফর গ্র্যান্টেড নিয়ে নেয়। সে নারীটিকে সাধারণ নারী ভেবে নেয়। পুরুষটি সেই নারীটিকে কেয়ার এবং রেসপেক্ট দেয় না, তাকে অবহেলা এবং অনাদরে অন্য কোনো ভাবনায় ফেলে দেয়, যাতে করে নারীটি নিজেকে ধীরে ধীরে গুটিয়ে নেয়। গুড ওমেন যখন বুঝতে পারে তাকে তার প্রিয় পুরুষটি তাকে সময়ের চাহিদায় ব্যবহার করেছে, কিন্তু সে প্রায়োরিটি দেয়নি, সে কখনোই তর্ক এবং ঝগড়া করে না। প্রথম প্রথম সম্পর্কটি বাঁচানোর জন্য নিজের সাথে আপ্রাণ লড়াই করে, কিন্তু যখন বুঝতে পারে তাকে ভয়ঙ্কর চতুরতায় ঠকানো হয়েছে, সে নিঃশব্দে সে পুরুষের জীবন থেকে ধীরে ধীরে নিজেকে গুটিয়ে নেয়। সে জানে তার মূল্য কতটুকুন। গুড ওমেন অপাত্রে দান সে যাচাই না করে, কিন্তু তাকে ধরে রাখার ক্ষমতা না থাকলেও সে নিজেকে সে আর মেলে দেয় না। যখন রিয়েলাইজ করে যে পুরুষটি ভীতু এবং দুর্বল মানসিকতার, তাকে ধারণ করার ক্ষমতা তার নেই, নিজের আত্মসম্মান বোধ তাকে জানান দেয়। সে কাচকে হীরা ভেবেছিল, আসলে ক্ষমতা নেই চমকানোর। সে জানে সে গিভার তাকে দেওয়ার ক্ষমতা সব মানুষের নেই। পৃথিবীতে সব পুরুষই নারী পায়, কিন্তু প্রকৃত ভালো নারী কম পুরুষের ভাগ্যেই জোটে। পুরুষ যখন আফসোস তার জীবনের অপূর্ণতাতে নিয়ে মরে যায়, আর গুড ওমেন মরে যায় মুখে প্রশান্তির হাসি নিয়ে। কলমে মাসুমা ইসলামা নদী, কণ্ঠে আমি সুমিত্রা।